মন্তেশ্বর একশো আটষট্টি নাম্বার বুথের বিজেপি বুথ এজেন্ট অভিজিৎ রায়ের অস্বাভাবিক মৃত্যু এবং এটিকে খুনের অভিযোগ তুলে মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখালো বিজেপি। মন্তেশ্বরের জামরা অঞ্চলের সেলেগ্রামে একশো আটষট্টি নম্বর বুথে বিজেপির বুথ এজেন্টকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল। অভিযুক্ত শাসক দলের একাংশ। বিজেপির অভিযোগ, ভোটের আগের দিন মৃত বিজেপি কর্মী অভিজিৎ রায়কে হুমকি দেওয়া হয়। ভোটের পর এলাকায় বিজেপি জিতেছে তা বুঝতে পেরেই পরিকল্পনা করেই গতকাল রাত্রে বাড়ির পাশে একটি গোয়াল ঘরের চালে খুন করে ঝুলিয়ে দেওয়া হয় তাকে, এমনই অভিযোগ। এই নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখানো হয়।
তোমায় ছাড়তে হবে। পশ্চিমবঙ্গের ভোটে এত সন্ত্রাস হবে কেন? পুলিশ তুমি জবাব দাও।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা দু হাজার একুশ সালে হয়েছিল। এই Mamata banerjee তৃণমূল সরকারের একটা অধিকার দাঁড়িয়ে গেছে যে অন্য কোনো বিরোধী দল করতে দেবো না, এবং বিজেপিকে এত ভয়, কারণ বিজেপি হচ্ছে একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গে যারা মানুষের ন্যায় বিচারের জন্য, ন্যায় অধিকারের জন্য লড়াইটা করে যাচ্ছে। আর বিজেপির বুথ সভাপতিদের, বিজেপির কর্মীদের, বিজেপির কার্যকর্তাদের টার্গেট করা হচ্ছে। আমরা দেখেছি যে দুশোর ওপর বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, আর একটা তার সঙ্গে সংযোজন হলো। এই যে বিজেপির কর্মী আজকে আমাদের বুথ সভাপতিকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে মাটি থেকে মাত্র চার আঙুল দূর উঁচুতে তার পাটা ঝুলছিল, এবং যেখানে ওপেন রাস্তার ওপরে একটা কাঁড়ির মধ্যে একটা যেখানে সে ঝুলেছে সেখানে নিচেতে মাটিতে নাকি অনেকগুলো পায়ের চটকাচটকি করার দাগ পাওয়া গেছে। এবং এখানে কর্মীদের কাছে আমি জানতে পারছি যে বিগত ভোটের আগে এবং ভোটের পরেও তাকে নানা রকমভাবে হুমকি দেওয়া হয়েছে, তোকে দেখে নেব। তো আমরা চাই যে এর ন্যায় বিচার এবং খুনিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই নিয়ে আজকে আমাদের এই আন্দোলন।
কাল রাতে আমাদের জামলা অঞ্চলের একশো আটষট্টি নম্বর বুথের সভাপতি অভিজিৎ রায়কে নৃশংসভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এটা আমরা একশো পার্সেন্ট শাসক দলের মদতে ওখানে তোতা খান, সাবির খান এদের নেতৃত্বে এসব ঘটনা হয়েছে। ভোটের একদিন আগেও তারা হুমকি দিয়েছে।
কি কারণ এই এই আমরা যে অভিযোগ করছি, কি কারণে এইভাবে খুন করার যেটা আপনাদের অভিযোগ?
কি কারণে বুঝতে পারছেন না যে এবছরকার যে ভোটটা হয়েছে সেখানে মানুষ ভোট দিতে পেরেছে, মানুষের যে ভোটার অধিকার অধিকার সেটা প্রয়োগ করতে পেরেছে। ওরা নিশ্চিত বুঝে গেছে হারছে, তার জন্য এখন থেকে কর্মীদের মধ্যে ভয় ভীতি সন্ত্রাস সৃষ্টি করছে।
আজকের এই অবস্থান বিক্ষোভের কারণটা কি?
অবস্থান বিক্ষোভের কারণ তো আপনাকে বললাম যে আমাদের কর্মী, আমাদের বুথ সভাপতি একশো আটষট্টি নম্বর বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানে একটা অ্যাঙ্গেলে বাড়ির দেয়ালে, বাড়ির ছাদতলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে কালকে রাতে।
আপনি হাত নামান। ঘটনাটা ঘটেছে কখন? কি মনে হচ্ছে এইভাবে আপনাদের যে প্রতিবাদ থানার সামনে, এইভাবে কি এই সমস্যার সমাধান হবে?
প্রতিবাদ তো এটাই প্রতিবাদ, এর থেকে জোর প্রতিবাদ হবে, রাস্তা অবরোধ হবে। ঠিক আছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পোদ্দার, বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।